এমএলএ দেখতে পাচ্ছে, এমপি দেখতে পাচ্ছে, আমাদের এখানকার এমপি তৃণমূলের, এমএলএ তৃণমূলের, ব্লক সভাপতি তৃণমূলের, পঞ্চায়েত তৃণমূলের, সবই তো তৃণমূলের আমাদের এখানে।
তারপরে এই অবস্থা।
তারপরেও দেশের এই হাল। এই।
আমাদের যে মিটিং থাকে, মিটিংয়ে আমি প্রত্যেককে বলেছি, আমাদের যে মানে অঞ্চল মানে ব্লক সভাপতি, হ্যাঁ হাবিব মাস্টার, ওকেও বলেছি। তারপরে আপনার এমপি আছে, এমপিকেও বলা হয়েছে। এই পরপর মিটিং আমরা এই কথাটা হরদম বলি, এই বলে যে হবে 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 করতে করতে এ পর্যন্ত হলো না। আজ।
নমস্কার, আমি এসকে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি কানাপাড়া রাজ্য সড়ক, যেখানে বহরমপুর টু রাধানগর ঘাট, সেই রাজ্য সড়ক প্রায় দু বছর ধরে আমতলা বন্ধন ব্যাংক থেকে সাকোয়া মোড় পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা। এখানে যেখানে পিচ রোডে টিকছে না, সেই পিচ রোডের উপর দেওয়া হয়েছে ইট দিয়ে গ্যাটিস। এই গ্যাটিস দেওয়া প্রায় দু বছর হয়ে গেল, কিন্তু সেই গ্যাটিস আজ পর্যন্ত কমপ্লিট করা হয়নি। যদিও এই রাস্তার উপর দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ যাতায়াত করেন, বিশেষ করে নওদা থানার যে বড় শিক্ষা প্রতিষ্ঠান আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়, আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় এবং আমতলা উচ্চ বিদ্যালয়, এছাড়া বেসরকারি প্রায় ছটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এখানে হাজার হাজার ছাত্রছাত্রী যান। এই বর্ষার সময় রাস্তায় জল জমে যায়, তখন কষ্ট করে এখানে প্রচুর মানুষ পড়ে যায়, ছাত্রছাত্রীরা পড়ে যান, এখানকার প্রতিবেশীরা এমনটা দাবি করছেন। এছাড়াও এই রাস্তা দিয়ে যত জনপ্রতিনিধি, এখানকার বিধায়িকা বলেন শাহিনা মমতাজ খান, এখানকার তৃণমূল কংগ্রেসের যে যে ব্লক সভাপতি শফিউজ্জামান শেখ, এখানে এই রাস্তা দিয়ে যান মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান, এইখানেই নওদা গ্রাম পঞ্চায়েত, এইখানেই বিডিও অফিস, এইখানে সমস্ত কিছু থাকা সত্ত্বেও এই রাস্তার বেহাল অবস্থা। যদিও এখানকার মানুষ এর আগে প্রতিবাদ করে আন্দোলন করেছিলেন, তাই ইট পড়েছে, কিন্তু সেই ইট আজ দু বছর হয়ে গেল, সেই ইটের কোনো সুব্যবস্থা করা হয়নি। এলাকার সাধারণ মানুষ এই রাস্তা সম্পর্কে কি বলছেন শুনুন।
খুব খারাপ, খুব খারাপ।
কত কতদিন ধরে এই খারাপ অবস্থা রয়েছে?
প্রায় দু বছর কাটছে। পাকা রাস্তার উপরে গ্যাটিস দিয়ে ইয়া চালানি যায় না,
কি দিয়ে গ্যাটিস দিয়েছে?
ইট দি
তাহলে যেখানে পিচ আর পাথর টিকছে না, ইট কি করে টিকবে?
ইট কি ঠিক ঠিক
তা কাউকে জানিয়েছেন যে রাস্তার খারাপ অবস্থা? কেউ জানে?
কে জানে, সবাই চলে যাচ্ছে পরপর।
আপনার নাম, বাড়ি?
আমার নাম আব্দুল লতিফ নওদা।
ঠিক। তো নওদায় তো আপনাদের বহু নেতার বাস, তাদেরকে জানাননি কিছু, বলেন না?
হ্যাঁ, বললে তারা গুরুত্ব দেয় না।
একজন ছাত্রী কি বলছেন শুনুন। রাস্তার অবস্থা কেমন?
রাস্তার অবস্থা খুবই খারাপ।
তোমরা স্কুলে যাচ্ছ তো? তো স্কুলে যাওয়ার সময় বর্ষার সময় কীরকম অবস্থা হয়?
বর্ষার সময় খুব কাদা হয়, পানি হয়, রাস্তা খুব খারাপ হয়, যাওয়া আসা অসুবিধা হয়।
আর রোদ যখন পড়ে তখন
রোদ যখন পড়ে খুব অসুবিধা, ধুলোবালি উড়ে।
তার মানে বৃষ্টি হলে জল আর রোদের ধুলো উড়ে, তোমাদের স্কুল যেতে অসুবিধা হয়?
হ্যাঁ।
তো কাউকে জানিয়েছো এই রাস্তা যে এত খারাপ? তা
না, সরকারের তো তেমন ব্যবস্থা নেওয়া দরকার, দেখছে তো।
তোমার নাম?
মৌসুমি খাতুন, বাড়ি জগাইপুর।
বাড়ি? বাস চালক কি বললেন শুনুন। এই রাস্তার অবস্থা কেমন?
রাস্তা অবস্থা খুবই খারাপ।
কতদিন ধরে খারাপ দেখছেন?
এই খারাপ এক বছর হয়ে গেল এদিকে।
তো এই যে যাতায়াত করতে আপনার অসুবিধা কাউকে জানিয়েছেন?
অসুবিধা হচ্ছে ভাই কি, পাতি পাতি ঢেলে ভাঙছে।
এটা বর্ষার সময় কি অবস্থা হয়?
বর্ষার সময় এক জল হয়ে যায়।
এবার শুনুন টোটো চালকের বক্তব্য, উনি এই রাস্তা সম্পর্কে কি বলছেন শুনুন।
রাস্তার যা অবস্থা, আপাতত নওদার বুকে কলঙ্ক এটা। কারণ নওদাতে সব কিছু উন্নত হয়েছে কম বেশি, এই রাস্তাটাতে মেন রোড, এই কাজটা উন্নত হচ্ছে।
এই রাস্তা দিয়ে কত লোকজন যাতায়াত করেন?
ম্যাক্সিমাম ঘন্টা খুব কম হলেও হাজার দেড়েক হবে।
আচ্ছা, এখানে স্কুল কলেজ প্রচুর রয়েছে পাশেই।
School, college plus B D O office, হাসপাতাল, হাসপাতাল কোনো কিছু অভাব নেই।
এটা কি রাস্তা?
এটা মেন রোড, হ্যাঁ, পিছে রোড, পিছে উপর ইট
পাকা রাস্তা, পিচ রোড। এখন কি আছে পিচ রোডের উপর? ইট দিয়ে গ্যাটিস মারা আছে, তাই তো?
ইট দিয়ে গ্যাটের আছে, প্লাস এমন অবস্থায় আছে যে টুকটুকে বলেন কিছু বলেন না, একদম অ্যাক্সিডেন্ট না তো জ্যাম হওয়ার সম্ভাবনা বেশি।
কতদিন ধরে এই রাস্তার অবস্থা এরকম দেখছেন?
মোটামুটি আমি এক দেড় বছর থেকে দেখছি এইভাবে।
নাম?
আবদান থেকে পাটাকা।
বাড়ি? এলাকার বাসিন্দা তথা তৃণমূল কর্মী এবার কি বলছেন শুনুন। এই রাস্তাটা কোথায় নওদা থানার?
কানাপাড়া,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কানাপাড়ায়।
তো এই রাস্তার কি অবস্থা, আর কতদিন ধরে এই অবস্থা?
রাস্তার বিশাল বেহাল, মানে এই রাস্তা দিয়ে নেতা মন্ত্রী থানা, মানে নওদা থানা এখানে, পঞ্চায়েত এখানে নওদায়, সমস্ত এমএলএ এমপি সবারই বাড়ি এইখানে, এই রাস্তাতেই যাতায়াত করে।
এমএলএ, এমপি,
তাদের চোখে পড়ে না এগুলো, মানে এই দেখতে পাই না, এত এত খারাপ রাস্তা আজ এক দু বছর ধরি, মানে এই রাস্তাটার যা হাল, যদি মেঘে বৃষ্টি হয় এতটুকু মানে জল জমে, আর তো সব সময় ধুলো, একেবারে ধুলো বালি, একবার টিকা যায় না, মানে এই রাস্তাতে যাওয়া যায় না।
আর গ্রীষ্মকালে ধুলো। তা আপনি কোন দল করেন?
আমি দল তৃণমূল করি। আমাদের আবার আমাদের গ্রামের মানুষ সবই তো দেখতে পাচ্ছেন, এমএলএ দেখতে পাচ্ছে, এমপি দেখতে পাচ্ছে, আমাদের এখানকার এমপি তৃণমূলের, এমএলএ তৃণমূলের, ব্লক সভাপতি তৃণমূলের, পঞ্চায়েত তৃণমূলের, সবই তো তৃণমূলের আমাদের এখানে।
তো একটু বলেন না, আপনি যে গ্রামের মানুষ, তারপরে এই অবস্থা।
তারপরেও দেশের এই হাল, এই যে এই রাস্তার এই অবস্থা।
তা এখন আপনি কি চাইছেন?
হ্যাঁ, আমরা কি চাইবো?
এখন কি চাইছেন?
চাইছি যে রাস্তাটা ভালো হোক, করুক, সামনে বর্ষা আসছে।
এখন রাস্তার উপর কি দিয়ে গ্যাটিস মারা আছে?
ওই ইট আদলা ইট।
আপনার নাম?
আমার নাম রফিকুল শেখ।
পথ চলতি সাধারণ মানুষ কি বলছেন এবার শুনুন।
হাসিবুদ্দিন শেখ, বাড়ি সাকুয়া।
বাড়ি তো এই যে আপনার বাড়ির সামনে দীর্ঘদিনের রাস্তাটা খারাপ, কি বলবেন, কি অসুবিধা হয় কিছু না হয় না?
হ্যাঁ, না, রাস্তা অবশ্যই করা দরকার, কারণ আমরা রাস্তা হচ্ছে মেন জিনিস হচ্ছে রাস্তা, রাস্তা অবশ্যই করা দরকার। আর দীর্ঘদিন এই রাস্তা পড়ে আছে এইভাবে, একটা থানা হলো এটা, এটা কোনো ব্লক হলো, রাস্তা অবশ্যই করা দরকার। ওনার রাস্তা ব্যবস্থা করুন।
পাকা রাস্তার উপর ইট পাতা আপনারা দেখতেই পাচ্ছেন নওদা ব্লকের কি দুরবস্থা রাস্তা, যেখানে পিচ পাথরে টিকছে না সেখানে ইট দিয়ে রয়েছে প্রায় দু বছর ধরে। যখন উঠে যাচ্ছে একটু দিচ্ছে, তারপর আবার যাতাই। বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে, রোদ হলেই ধুলোতে মানুষ কষ্ট পাচ্ছেন। আপনারা দেখছেন সেই ছবি নওদা থানার আমতলা বন্ধন ব্যাংক থেকে সাঁকোয়া মোড় পর্যন্ত। এলাকার এক ইমাম সাহেব উনি কি বলছেন শুনুন।
এ রাস্তাটা খুবই খারাপ, এ পাটকিবাড়ি লাইন রাস্তা
কতদিন ধরে এই খারাপ অবস্থা দেখছেন?
অনেক দিন থেকে কত বিয়ে বলবো, মানে আমরা খুব পড়িয়েছি, সেটা পড়িয়ে গেছিলাম আমি, খুব অবস্থা খারাপ।
তা কি চাইছেন আপনারা?
সংস্কার চাচ্ছি যাতে করে ভালো ভালো হয় রাস্তা।
আপনার নাম?
আমার নাম মৌলানা জাবির উদ্দিন শেখ, বাড়ি এই কানাপাড়া কানাপাড়ায়।
বাড়ি? এবার শুনুন এলাকার শাসক দলের গ্রাম পঞ্চায়েত মেম্বার আনারুল শেখ কি বলছেন।
আমি মেম্বার, এখানকার অবশ্যই মেম্বার, মেম্বার বলার হওয়ার পরে আমি পঞ্চায়েতে যখন আপনার যাই, আমাদের যে মিটিং থাকে, মিটিংয়ে আমি প্রত্যেককে বলেছি, আমাদের যে মানে অঞ্চল মানে ব্লক সভাপতি, হ্যাঁ হাবিব মাস্টার, ওকেও বলেছি। তারপরে আপনার এমপি আছে, এমপিকেও বলা হয়েছে। এই পরপর মিটিং আমরা এই কথাটা হরদম বলি, এই বলে যে হবে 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 করতে করতে এ পর্যন্ত হলো না। আজ গত দু বছর থেকে এখানে রাস্তাটা পড়ে আছে, এত বলিও রাস্তাটা হচ্ছে না। এতে এই রাস্তাতে আপনার বিশাল চলাচল, রাধানগরের যে ব্রিজটা হয়েছে তার জন্য যত চাপ হয়েছে এইটা এই রাস্তাটা, তো এত বলার পরেও হয়নি। আমরা এমপি এমএলএ সব কিছু এই দিক দিয়ে দিচ্ছি, সবই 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 আমার দলের, কিন্তু বলার সত্ত্বেও ওরা হয়নি।
তো সবই তো আপনার দলের,
আমি
এখানে কি কেউ বাধা দেয় রাস্তা করার জন্য?
না, রাস্তার জন্য কেউ বাধা বাধা দেয় না, বাধা দেওয়ার মতো লোকও কেউ নেই, তবে বলার সত্ত্বেও রাস্তাটা হচ্ছে না।
নওদা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের স্বামী মফিদুল ইসলাম কি বলছেন শুনুন।
এই রাস্তাটা হচ্ছে আমতলা বন্ধন ব্যাংকের এর থেকে নিকট থেকে একদম সাকোয়া পেট্রোল পাম্প পর্যন্ত এই রাস্তার অবস্থা বর্ষাকালে বর্ষাকালে না, সবসময় একটু বৃষ্টি হলেই জল জমে যায় এবং আমরা যেতেও পারি না, হাঁটতেও পারি না। আর মানুষের যারা বাজারে আনাগোনা করে, যাওয়া আসা করে, তাদের কাদা ছিটকে পড়ে, জল পড়ে গায়ে। এবং দীর্ঘদিন ধরে দেখছি আজকে দু বছর থেকে এই যে ইট পাতা হয়েছে সড়ক রাস্তায়, এই ইট তো মোটেই চলে না। রাস্তার অবস্থা খুব বেহাল দশা, পরিস্থিতি খুব খারাপ। আমার মনে হয় ইমিডিয়েট এই রাস্তা অত পিচের রাস্তা যদি করে সরকার, তাহলে রাস্তা ঠিকঠাক থাকে।
এই রাস্তা দিয়ে মানুষজন কত কেমন যাতায়াত করেন?
টোটাল এইটাই তো আমাদের মেন রাস্তা। এই টোটাল পাটকেবাড়ি, শ্যামনগর আপ টু রাধানগর পর্যন্ত টোটাল যাত্রীদের হচ্ছে যাওয়ার ব্যবস্থা একই রাস্তা।
যাতায়াতের একটা রাস্তা।
স্কুল কলেজ, স্কুল আছে, কলেজ আছে, গার্লস একটা স্কুল আছে, ছেলেমেয়েরা তাতে যায় সাইকেল নিয়ে, এখানে অ্যাক্সিডেন্ট হয়। টোটাল উঁচু নিচু রাস্তা তো একদম উঁচু নিচু রাস্তা, এখান তো ছেলেরা যেতে পারে না সাইকেল নিয়ে, এক একে অপরের গায়ে পড়ে যায়। রাস্তাটা ইমিডিয়েট আমরা জানিয়েছি এর আগে, প্রশাসনও জানে, প্রশাসনকে জানানোর পরেই তো ইট দিয়ে এই তো মেরামতি করেছে, তারপরে তো এই অবস্থা।
কাউকে কাউকে জানিয়েছেন এই দুরবস্থার কথা? আপনার নাম?
জানি মফিদুল ইসলাম, বাড়ি সাকোয়া।
বাড়ি? আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।